তেরো দিনের প্রচার পর্ব শেষে ডাকসুতে ভোট উৎসবের অপেক্ষা। কাল প্রতিনিধি নির্বাচন করবেন শিক্ষার্থীরা, সুষ্ঠু ভোটের প্রত্যাশা প্রার্থী ও ভোটারদের।
শিক্ষার্থীরা এবছর স্বতন্ত্রদের প্রতি খুবই আত্মবিশ্বাসী, তারা চায় যে স্বতন্ত্ররা আসুক, স্বতন্ত্ররা লিড দেখ।
মেলা মেলা আমেজ চলতেছে, বাট হ্যাঁ এটা শেষ হলে তখন তো আর এরকম হবে না, সবার সাথে এইভাবে দেখা সাক্ষাৎ হবে না।
অনেকে বলে যে আজকে লাস্ট দিন, মানে অন্তত স্মৃতি হিসেবে থাকুক, এরকম চাচ্ছে আর কি সবাই।
আট বছর পর ঠাকুরগাঁওয়ে আজ বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন, প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কুমিল্লার কালিজুয়ারি এলাকা থেকে মা ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেয়ের মরদেহ উদ্ধার, শরীরে আঘাতের চিহ্ন নেই, ময়নাতদন্তের পর জানা যাবে মৃত্যুর কারণ। শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে নেওয়া হয়েছে বুদ্ধিজীবী ও বামপন্থী রাজনীতিক বদরুদ্দিন ওমরের মরদেহ, আজই দাফন করা হবে জুরাইন কবরস্থানে। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাবো নাবিলা সোহার। রোববার শেষ হয়েছে ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা। আগামীকাল বহু কাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন। এবারের প্রার্থীরা প্রচারণার সময় পেয়েছেন তেরো দিন। এই তেরোটি দিন ঢাবির ক্যাম্পাস জুড়ে ছিল ভিন্ন এক আমেজ। আতঙ্ক হানাহানি ছাড়াই শেষ কবে ডাকসু ঘিরে এমন উৎসবে মেতেছিল ক্যাম্পাস, তা স্মৃতিতে নেই শিক্ষার্থীদের। তেরো দিনে ভোটের মাঠ কতটা গোছাতে পারলেন প্রার্থীরা, সেই চিত্র দেখব সুমায়ুষের রিপোর্টে।
গত ছাব্বিশ আগস্ট ডাকসু নির্বাচনে চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হয়। এরপর থেকেই শুরু হয় প্রার্থীদের ছোটাছুটি। ইশতেহার প্রকাশ, প্রতিশ্রুতি, হলে হলে প্রচারণার এক ভিন্ন আবহ তৈরি হয় ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে। ডাকসু ঘিরে শেষ কবে এমন আমেজ তৈরি হয়েছে ক্যাম্পাসে তা স্মৃতিতেই নেই শিক্ষার্থীদের। সাত সেপ্টেম্বর সকাল থেকেই ভিন্ন রূপ দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে, যেন এক উৎসব। এই দিনই মূলত শেষ হয় প্রার্থীদের প্রচারণার সময়সীমা। শেষ দিনে ভোটারদের কাছে পৌঁছাতে মরিয়া প্রার্থীরা, ভোটাররাও উপভোগ করছেন ভিন্ন এই আমেজ।
মেলা মেলা আমেজ চলতেছে, বাট হ্যাঁ এটা শেষ হলে তখন তো আর এরকম হবে না, সবার সাথে এইভাবে দেখা সাক্ষাৎ হবে না।
আমার হলে একজন ডাকসু সংগ্রহশালার নাম দিয়ে তার বেডের পাশে এগুলো নিয়ে লাগিয়ে রাখছে, এই যে একটা আমেজ।
অনেকে বলে যে আজকে লাস্ট দিন, মানে অন্তত স্মৃতি হিসেবে থাকুক, এরকম চাচ্ছে আর কি সবাই।
এদিকে তেরো দিনের প্রচারণা শেষে কিছু সীমাবদ্ধতার কথা জানান স্বতন্ত্র প্রার্থীরা। তাদের বিশ্বাস, শিক্ষার্থীরা নির্দলীয় প্রার্থীদের ওপরই ভরসা রাখবেন।
শিক্ষার্থীরা এবছর স্বতন্ত্রদের প্রতি খুবই আত্মবিশ্বাসী। তারা চায় যে স্বতন্ত্ররা আসুক, স্বতন্ত্ররা লিড দেক, কারণ তারা কোনো পলিটিক্যাল সংগঠনকে ট্রাস্ট করে না।
অনেক অ্যাপলিটিক্যাল বা হচ্ছে পলিটিক্যাল অ্যাওয়ার কিন্তু কোনো দলের সাথে কানেক্টেড না এরকম মানুষজন আছেন। সো তাদের আসলে ভোটটা তারা দেখছেন চেহারার উপর ভিত্তি করে না, তারা দেখছেন ম্যান্ডেটে কি বলছে বা তার গ্রহণযোগ্যতা কতটুকু, তার পাস্ট হিস্ট্রি কেমন, তার কোনো স্ক্যান্ডাল আছে কিনা।
কারণ আমাদের যে চল্লিশ হাজার ভোটার আছেন তাদের সবাইকে আসলে অফলাইনে রিচ করা আমাদের পক্ষে অনেক বেশি কঠিন, আমরা যারা স্বতন্ত্র প্রার্থী।
এদিকে ভিন্ন প্যানেল থেকে নির্বাচনে দাঁড়িয়েছেন যারা, বুকে ভর আছে তাদেরও। তেরো দিনের প্রচারণায় তারাও বেশ গুছিয়ে এনেছেন ভোটের মাঠ।
মানে মেয়েদেরকে কিন্তু ঠিকঠাক মতো প্রচারণার কোনো সুযোগ দেওয়া হয়নি। আর রাত দশটার মধ্যে হচ্ছে হল ছাড়তে হয়, সো এই টাইমের মধ্যে হলগুলো কভার করা খুবই জটিল। আর ছেলেদের হলে আপনারা দেখেন রাত বারোটা একটা পর্যন্ত কিন্তু প্রচারণা হচ্ছে।
গত তেরো দিন ধরে প্রচারণা করছি, শিক্ষার্থীরা আমাদের খুব ভালোভাবে গ্রহণ করছে এবং অনেক ক্ষেত্রে কিন্তু তারা বিভিন্ন রাজনৈতিক রূপরেখা দিচ্ছে যে আমরা ক্যাম্পাসে তাদের ম্যান্ডেটে নির্বাচিত হলে কি কাজ করতে পারি।
কোনো misinformation, disinformation, social media campaigning, cut post, video, এগুলো দ্বারা তারা প্রভাবিত হবেন না।
লাইন জ্যামিং হইতে পারে, ভোট আটকানো হইতে পারে, এই ব্যাপারে তো আসলে সম্ভাবনা আমরা প্রবলভাবেই দেখি। কিন্তু আসলে ভোটের মাঠ কেমন এটা নির্ভর করবে যে ভোটের মাঠ শিক্ষার্থীরা দখলে রাখতে পারে কিনা।
ডাকসুর ইতিহাসে এবার ভোটে দাঁড়িয়েছে রেকর্ড সংখ্যক প্রার্থী, তাই এবার নির্বাচন হবে বেশ প্রতিদ্বন্দ্বিতামূলক। সব প্রার্থীর বক্তব্য, গণতন্ত্রের যেই স্বাদ পেল এবার ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানেই জিতে গেছেন সবাই। নয় সেপ্টেম্বর ভোট, মাঝের এই একটি দিনে প্রার্থীরা যেমন মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন, অন্যদিকে ভোটাররাও শেষ মুহূর্তের যাচাই বাছাইয়ে ব্যস্ত। সব মিলিয়ে সকলের প্রত্যাশা, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ডাকসু নির্বাচনের সাক্ষী হোক এই প্রজন্ম। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।
নতুন নেতৃত্ব বাছাই ও সাংগঠনিক শক্তি পুনর্গঠনের লক্ষ্যে দীর্ঘ আট বছর পর ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন আজ। ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে সম্মেলনের উদ্বোধন করবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্মেলনকে ঘিরে মাঠ জুড়েই তৈরি হয়েছে বিশাল মঞ্চ। এর পাশাপাশি শহরের প্রধান সড়ক, মোড় ও গুরুত্বপূর্ণ স্থানে টানানো হয়েছে অসংখ্য রং বেরঙের ব্যানার, ফেস্টুন ও পোস্টার। নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। স্থানীয় পর্যায়ের অনেকেই মনে করছেন এই আয়োজন শুধু নেতৃত্ব বাছাইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি ভবিষ্যৎ আন্দোলন সংগ্রামে নতুন গতি সঞ্চারিত করবে।
একটি পলিটিক্যাল স্পেস ছিল না বাংলাদেশে। আজকে আমরা মুক্ত বাতাসে মুক্তভাবে এই কাউন্সিল করছি এবং আজকে মানুষের গোটা ঠাকুরগাঁ জেলা একটা শ্বাস শ্বাস রব শুরু হয়ে গেছে।
গণতান্ত্রিক প্রক্রিয়া এবং ভোটের মাধ্যমে এই কাউন্সিল হতে যাচ্ছে এবং এই ভোটের দায়িত্বে আমরা আছি। স্বচ্ছ এবং সুন্দরভাবে ভোট হবে। এই ভোটে একটা সুন্দর কমিটি আসবে, যেটা আগামী দিনের এই কমিটি ঠাকুরগাঁ শহরকে সুন্দরভাবে গুছিয়ে উঠবে।
যে নূতন নেতৃত্ব আসবে, এই নূতন নেতৃত্বের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশ জাতীয় দল ঠাকুরগাঁ জেলা বিএনপি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে ঠাকুরগাঁও থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন। রবিন, কাউন্সিলরের আনুষ্ঠানিকতা কখন নাগাদ শুরু হতে পারে আর সম্মেলন ঘিরে নেতাকর্মীদের মাঝে উচ্ছ্বাস কেমন দেখছেন?
সোহার, কিছুক্ষণের মধ্যেই আসলে আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে এই ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন, যেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উদ্বোধক হিসেবে যোগ দিয়েছেন। তার নিজেরই সংসদীয় আসন, নিজের এলাকায় ইতিমধ্যেই সেই মঞ্চে তাকে দেখা যাচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু, তারা যোগ দিয়েছেন। জাতীয় সঙ্গীত এবং দলীয় সঙ্গীতের মধ্য দিয়েই আসলে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হতে যাচ্ছে এই ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বা বড় মাঠের এই ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। যেই সম্মেলন ঘিরে অপেক্ষা ছিল ঠাকুরগাঁও জেলা বিএনপির নেতাকর্মীদের প্রায় আট বছরের অপেক্ষা। দীর্ঘ সময় কাউন্সিল কিংবা দলীয় নানান সাংগঠনিক কর্মকাণ্ড বাধাগ্রস্ত হয়েছিল বিগত সরকারের শাসনামলে। সেই পরিপ্রেক্ষিতে পরিবর্তিত পরিস্থিতিতে দেশ জুড়েই বিএনপি এই কাউন্সিলের মতো কর্মসূচি নিয়ে নিজেদের সাংগঠনিক সক্ষমতা যাচাই এবং সাংগঠনিক সক্ষমতা শক্তিমত্তা বৃদ্ধির যে চেষ্টা করছে তারই অংশ হিসেবে ধারাবাহিকভাবে এই ঠাকুরগাঁও জেলা বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে। প্রথম সেশনে এই উদ্বোধন পর্বের পরেই উদ্বোধনী বক্তব্য রাখবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর দ্বিতীয় সেশনে যোগ দেওয়ার কথা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। এখন ঠিক এই মুহূর্তটাই যদি বলতে চাই, জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে দলীয় পতাকা এবং জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে এই ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন।
রবিন, আপনাকে ধন্যবাদ। চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে বাগেরহাটে চলছে সকাল সন্ধ্যা হরতাল। জেলা নির্বাচন অফিসের প্রধান ফটকে তালা দিয়েছে হরতাল সমর্থকরা। হরতালের কারণে সকাল থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো পরিবহন। বন্ধ রয়েছে ষোলোটি রুটের যান চলাচল। এতে চরম ভোগান্তিতে পড়েছে যাত্রী সাধারণ। বাড়তি ভাড়া গুনতে হচ্ছে প্রয়োজনের তাগিদে যারা রাস্তায় বেরিয়েছেন তাদেরকে। শহরের দোকানপাট বন্ধ থাকলেও সড়কে দুই একটি ব্যাটারি চালিত ইজি বাইক, ভ্যান, রিক্সা চলতে দেখা গেছে। জেলা নির্বাচন অফিস, জেলা প্রশাসকের কার্যালয় ও জজ আদালতের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের তৎপরতা লক্ষ্য করা গেছে। দর্শক, এই বিষয়ে আরো জানাতে বাগেরহাট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইয়ামিন আলী। ইয়ামিন, জনজীবনে এই হরতালের কেমন প্রভাব দেখছেন? এখন তো অফিসে যাওয়ার সময় হয়েছে এবং এর মধ্যে ইতোমধ্যে রাস্তায় অনেক জনভোগান্তি হওয়ার কথা, বিস্তারিত জানাবেন সেখানে কি দেখছেন?
আজকে দুটি কথা বলবার জন্য আমি অনুরোধ করছি।
সোহার, আমরা সকাল থেকে দেখছি যে খণ্ড খণ্ড মিছিল সহকারে যারা এই হরতাল করছেন তারা জড়ো হয়েছেন জড়ো হয়েছেন তারা একেবারে বাস স্ট্যান্ড থেকে শুরু করে নির্বাচন অফিস, নির্বাচন অফিস থেকে জেলা প্রশাসকের কার্যালয়, জেলা জজকোর্ট, দশানী এলাকায়। আমরা একটু সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাতে চাই, যেটি হলো যে তারা সকাল থেকে বিক্ষোভ করছেন, তারা হরতাল করছেন, তারা মিছিল করছেন এবং তারা দাবি করছেন যে তাদের যে চারটি আসন, সেই চারটি আসন ফিরে পাওয়ার জন্য। তবে সোহার, একটি বিষয় একটু জানিয়ে রাখতে চাই, এই আন্দোলনের ফলে সকাল থেকেই কিন্তু দুর্ভোগে পড়েছে যে সকল মানুষরা যারা রাস্তায় বেরিয়েছিল তাদের প্রয়োজনে, তারা কিন্তু বেশ খানিকটা তারা দুর্ভোগ পোহাচ্ছেন এবং আমরা সকাল থেকে দেখছি যে তারা সেই দুর্ভোগে ছিলেন। শুধু তাই নয়, সাধারণ মানুষ নয়, যারা বিচার প্রার্থী ছিলেন যারা বিচার প্রার্থী ছিলেন আজকে কিন্তু তাদেরকেও আমরা দেখছি বেশ খানিকটা ভোগান্তিতে। কারণ হলো যে বিচারের যে জায়গাটি সেখানে তারা পৌঁছাতে পারেননি, সেই গেটগুলিও তারা আটকে দিয়েছে এই পিকেটাররা। এই কারণে আমরা দেখেছি যে বেশ খানিকটা ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ, কর্মজীবী মানুষ, যারা যাদের প্রয়োজনের তাগিদে তারা রাজপথে বেরিয়েছিলেন বা তারা রাস্তায় বেরিয়েছিলেন, যেমন তারা গাড়ি পান, এছাড়া তাদেরকে বিভিন্নভাবে কেটে কেটে অর্থাৎ ভিন্ন ভিন্নভাবে তাদেরকে গন্তব্যে পৌঁছাতে হচ্ছে, অতিরিক্ত ভাড়া। এই দুর্ভোগে যেমন দেখেছি, আবার যারা আন্দোলন করছেন তারা বলছে যে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, আমাদের দাবি আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। সোহার, এই ছিল আমার কাছে বাগেরহাট থেকে সর্বশেষ।
ইয়ামিন, আপনাকে ধন্যবাদ। কুমিল্লা নগরীর কালিয়াজুরের একটি বাসা থেকে মা ও মেয়ের মরদেহ উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী খোকন চৌধুরী। খোকন, মরদেহ উদ্ধারের বিষয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে? পুলিশ আর স্বজনরা কি বলেছে এ বিষয়ে?
সোহার, প্রথমেই জানিয়ে রাখি, এই মরদেহ যে দুটি উদ্ধার করা হয়েছে সেটি কিন্তু দুটি মরদেহ দুটি রুম থেকে উদ্ধার করা হয়েছে। আমরা ইতিমধ্যে পুলিশের সঙ্গে কথা বলেছি এবং যারা স্বজন রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি। কথা বলে যেটি জেনেছি, আসলে এই যে মর
বলেছেন যে এটি একটি হত্যাকাণ্ড এবং এটি যে একটি হত্যাকাণ্ড এবং যে পরিকল্পিত হত্যাকাণ্ড সেটি কিন্তু আসলে এই দুটি মৃতদেহ উদ্ধার করে করা হয়েছে দুটি রুম থেকে, দুটি রুমের যে দু ধরনের আলামত সে থেকে কিন্তু স্পষ্ট প্রতীয়মান। এছাড়া আমরা বিভিন্ন সূত্রে আমরা যেটি খবর পেয়েছি, এই হত্যাকাণ্ডের আগে হয়তো যে যিনি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাকে হয়তো বা সে হয়তো বা ধর্ষণের শিকার হতে পারেন, এমন আলামত, এমন ধরনের কথাবার্তা কিন্তু আমরা যারা বিভিন্ন সূত্রে রয়েছেন, বিশেষ করে সুরতহাল রিপোর্টের থেকে শুরু করে বিভিন্ন দিক পর্যালোচনা করে কিন্তু আসলে।
রিপোর্টের থেকে শুরু করে বিভিন্ন দিক পর্যালোচনা করে কিন্তু আসলে এই বিষয়টি মোটামুটি ধারণা করা হচ্ছে। তো এখন আসলে পুলিশ বলতে চাচ্ছেন যে যে ঘটনার আসল যে মূল কারণ সেটি কিন্তু পোস্টমর্টম রিপোর্ট আসার পরেই কিন্তু বলা যাবে। কিছুক্ষণ আগেই কিন্তু কুমিল্লা কোতোয়ালি মডেল থানা থেকে যে মৃতদেহ দুটি সেটি কিন্তু কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। সেখানে থেকে আসলে ফরেন্সিক রিপোর্ট আসার পরেই কিন্তু আসলে পুরো ঘটনা জানা যাবে বলে জানিয়েছেন সোহার।
খোকন, আপনাকে ধন্যবাদ। কক্সবাজার সমুদ্র সৈকতে গোসলে নেমে নিখোঁজের একদিন পর মিলেছে আহনাফের মরদেহ। ভোরে সৈকতের সমিতিপাড়া এলাকায় মরদেহটি দেখতে পায় স্থানীয়রা। পরে আহনাফের পরিবার মরদেহটি শনাক্ত করে। গতকাল বন্ধুদের সাথে কক্সবাজারে ঘুরতে যান আহনাফ। দুপুর আড়াইটার দিকে লাবণী পয়েন্টে বন্ধুদের সাথে গোসলে নামেন তিনি। এ সময় ঢেউয়ের তোড়ে তাদের ভেসে যেতে দেখলে তার দুই বন্ধুকে উদ্ধার করে লাইফগার্ড সদস্যরা।
সকালে সুমতিপাড়া থেকে উদ্ধার করে নিয়ে আসছি।
তবে গভীর জলে যাওয়ায় আহনাফকে আর খুঁজে পাওয়া যায়নি।
ওনার মরদেহ এখন এই মুহূর্তে ফায়ার ব্রিগেড ভাইয়েরাও আছে, বীজকর্মী রয়েছেন এবং হচ্ছে আমাদের।
বাংলাদেশের রাজনীতির অন্যতম পুরোধা তাত্ত্বিক ও বুদ্ধিজীবী বদরুদ্দিন ওমরকে শেষ শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হয়েছে তার মরদেহ। এ বিষয়ে আরো জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তানভীর মৌসুম। তানভীর, শেষ শ্রদ্ধা জানাতে এসে কি বলছেন বিভিন্ন অঙ্গনের ব্যক্তিরা এবং সাধারণ মানুষ, জানাবেন সবশেষ তথ্য।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক আরমানুল হকের নেতৃত্বে কেন্দ্রীয় নেতা এবং কর্মীবৃন্দ
সোহার, যারাই আসলে শেষ শ্রদ্ধা জানাতে এসেছেন তাদের সবার মধ্যেই আক্ষেপ ছিল এবং সবার মধ্যেই এক ধরনের বঞ্চিত হওয়ার যে বেদনার অনুরণন সেটি আমরা দেখতে পেয়েছি। এখনো কিন্তু এই শ্রদ্ধা জ্ঞাপন চলছে এবং আমরা মানে দেখাচ্ছি এখন যে শহীদ মিনারের যে মঞ্চটিতে আসলে বদরুদ্দিন উমরের মরদেহটি রাখা হয়েছে সেখানে, এবং সেখানে আসলে আমরা দেখতেই পাচ্ছি যে আসলে অনেকগুলো সংগঠন এবং অনেকগুলো সংঘ তারা কিন্তু তাদের পুষ্পস্তবক দিয়ে গিয়েছেন বদরুদ্দিন উমরের যে মরদেহটি আছে সে মরদেহর এখানে এবং আশপাশে।
শ্রদ্ধা জ্ঞাপন করলেন বাংলাদেশ ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। কমরেড বদরুদ্দিন ওমরের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে এগিয়ে আসছেন বাংলাদেশ যুব ফেডারেশন আহ্বায়ক উৎসব মোসাদ্দেক, সদস্য সচিব জাহিদ সুজনের নেতৃত্বে অন্যান্য নেতা এবং কর্মীবৃন্দ শ্রদ্ধা জ্ঞাপন করছেন বাংলাদেশ যুব ফেডারেশন।
মূলত সোয়া দশটার দিকে এই বদরুদ্দিন উমরকে উমরের মরদেহ নিয়ে লাশবাহী গাড়িটি আসে শহীদ মিনারের সামনে এবং সেখান থেকে সেখানে পনেরো মিনিট অপেক্ষা করার পর তার পরিবারের সদস্যরা আসার পর তারপর আমরা দেখতে পাই যে বদরুদ্দিন উমরের যে মরদেহ সেটিকে কফিনে করে পরবর্তীতে সাড়ে দশটার দিকে এখানে শহীদ মিনারের যে মঞ্চটি রয়েছে সেই মঞ্চের কাছে নিয়ে আসা হয়।
কমরেড বদরুদ্দিন ওমরের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছেন জনস্বাস্থ্য সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ টিপু সুলতান, দেলোয়ার হোসেন, আব্দুস সামাদের নেতৃত্বে নেতৃবৃন্দ শ্রদ্ধা জ্ঞাপন করলেন জনস্বাস্থ্য সংগ্রাম পরিষদ।
এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিরতিহীনভাবে একের পর এক আসলে সংঘ এবং সংগঠনগুলো আসছে এবং তারা কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করে যাচ্ছেন।
বন্ধুগণ, উপমহাদেশের প্রখ্যাত কমিউনিস্ট রাজনীতিক, চিন্তাবিদ, লেখক, চিন্তক এবং জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি কমরেড বদরুদ্দিন ওমর গত সাত সেপ্টেম্বর সকাল দশ ঘটিকায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
বিভিন্ন রাজনৈতিক দল তারা শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, সে শ্রদ্ধা জানিয়েছেন এবং এছাড়াও আরও অন্যান্য যে সকল সরকারের পক্ষ থেকেও কিন্তু শ্রদ্ধা জানানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা এসেছিলেন, তারা শ্রদ্ধা জানিয়েছেন এবং প্রেস ইনস্টিটিউট অফ বাংলাদেশ সেখান থেকে কিন্তু অনেকে এসেছিলেন শ্রদ্ধা জানানোর জন্য, বাসস থেকে এসেছেন।
কমরেডের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আজ জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে সর্বস্তরের জনগণের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আমরা এখানে জড়ো হয়েছি।
রাজনৈতিক দলগুলো থেকেও আমরা দেখেছি যে অনেকগুলো বড় বড় দল এবং বিশেষ করে যে বাম সংগঠনগুলো রয়েছে সেই বাম সংগঠনের নেতারাও কিন্তু এখানে এসেছিলেন এবং এখনও কিন্তু আসছেন।
কমরেড বদরুদ্দিন ওমরের স্মৃতির প্রতি লাল সালাম জানিয়ে এগিয়ে আসছেন ট্রেড ইউনিয়ন ফেডারেশন সাফের নেতৃত্বে,
এবং যে সকল বাম দলগুলো রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি এবং অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে তাদের সাথেও আমরা কথা বলেছি এবং তারা বলেছেন যে বদরুদ্দিন ওমরের কাছ থেকে তিনি যদি আরও কিছুদিন বেঁচে থাকতেন তাহলে আরও কিছু জানতে পারতো দেশের মানুষ, রাজনৈতিক অঙ্গন আরও উপকৃত হতো।
তাসলিমা আপার নেতৃত্বে, তাসলিমা লিমা আপার নেতৃত্বে অন্যান্য কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ সহ কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ শ্রদ্ধা জ্ঞাপন করছেন।
এবং সব মিলিয়ে তাদের মধ্যে কিন্তু এই একটি কথাই বারবার উঠে এসেছে যে তাদের মধ্যে বিভিন্ন ধরনের কিন্তু দিন শেষে এমন এক চিন্তক, একজন এমন একজন তারা আসলে অপূরণীয় ক্ষতির সম্মুখীন হয়েছেন। সোহান।
তানভীর, আপনাকে ধন্যবাদ। ভোলায় মাদ্রাসা শিক্ষক আমিনুল হক নোমানী হত্যার প্রতিবাদে তৌহিদি জনতার ব্যানারে বিক্ষোভ সমাবেশ ও শোক র্যালি করছেন স্থানীয়রা। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী জুয়েল সাহা বিকাশ। বিকাশ, কি কি দাবি জানিয়েছেন তারা আর কি কি কর্মসূচি রয়েছে সারাদিন ব্যাপী জানাবেন।
আসলে ভোলার যে মাদ্রাসা শিক্ষক আমিনুল হক নোমানী যে নৃশংস যে হত্যাকাণ্ড ঘটনা ঘটেছিল, এই ঘটনার প্রতিবাদে কিন্তু ভোলায় আজকে বিক্ষোভ সমাবেশ চলছে এবং এই যে শহরের যে হাটখোলা মসজিদ সামনে কিন্তু এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে তৌহিদি জনতার ব্যানারে কিন্তু এই বিক্ষোভ সমাবেশটি শুরু হয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু এটি শুরু হয়েছে এবং এই বিক্ষোভ সমাবেশ শেষে কিন্তু শোক র্যালি বের হবে এবং ভোলার বিভিন্ন এলাকা থেকে কিন্তু হাজার হাজার জনতা কিন্তু এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছেন এবং এই সমাবেশ শেষে কিন্তু তারা বিক্ষোভ শোক র্যালি বের হবে এবং শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করবেন।
আমরা নেতৃবৃন্দের পিছনে যারা দাঁড়িয়ে আছি আপনাদের প্রতি অনুরোধ করব মেহেরবানি করে আমরা একটু মাঠে নেমে যাই, কারণ এখানে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এসে বক্তব্য যাবেন, আসতে কষ্ট হয়, নাম ঘোষণা হবে।
প্রদক্ষিণ করে তারা কিন্তু এই হত্যাকারীদের মূলত যেই সমাবেশটা আয়োজন করা হয়েছে এটির মাধ্যমে কিন্তু তারা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা হত্যার সাথে জড়িত রয়েছে এই হত্যাকারীকে দ্রুত খুঁজে বের করে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি কিন্তু মূলত এই বিক্ষোভ সমাবেশের মূল উদ্দেশ্য রয়েছে।
আর আমি আলোচকবৃন্দের প্রতি সবিনয় অনুরোধ করছি, যেহেতু বিভিন্ন সংগঠনের সমন্বয়ে তৌহিদি জনতার ব্যানার বক্তব্য শেষ করলে ভালো হবে। আর কোন প্রতিনিধি থাকলে একজন নাম স্টেজে ইতিমধ্যে দৌলত থেকে বিশাল এক কাফেলা ওলামায়ে কেরামের নেতৃত্বে এখানে উপস্থিত হয়েছেন।
এবং আমি আরেকটা বিষয় রাখি যে গত পরশুদিন রাতে কিন্তু যে মাদ্রাসা শিক্ষক তাকে কিন্তু তার নিজ বাড়িতে নৃশংসভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা এবং সেই হত্যার ঘটনার পর থেকে কিন্তু এখন পর্যন্ত হত্যার কারা ঘটিয়েছে এবং কি কারণে এই হত্যার কাণ্ডটি ঘটেছে সেই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই পাওয়া যায়নি।
এখানে দৌলতখান থেকে শুধু একজন প্রতিনিধি চরখলিফা মাদ্রাসার মুহতামিম বিশিষ্ট আলেমীদ্বীন মাওলানা মুফতি আরিফুর রহমান সাহেব বক্তব্য দিবেন। আমরা স্টেজে আসার অনুরোধ করছি। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ ভোলা জেলা প্রতিনিধি দারুল নবীপুর মাদ্রাসার সম্মানিত মাওলানা মুফতি আব্দুল মান্নান সাহেব।
তবে পুলিশ জানিয়েছেন যে তারা সব দিক কাজ করে খুব দ্রুত এই হত্যার রহস্য এবং যারা জড়িত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হবে। সোয়ার।
বিকাশ, আপনাকে ধন্যবাদ। ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলের দুটি এলাকায় হামলা চালিয়েছে সৌদি আরব। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভি জানায়, সাদা প্রদেশে ওই হামলা চালানো হয়। সীমান্ত এলাকা লক্ষ্য করে গোলাবর্ষণ করা হয়। হামলায় বেসামরিক অবকাঠামো ও সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, তবে এতে কোনো প্রাণহানি হয়নি। ইয়েমেনের কর্তৃপক্ষ জানিয়েছে, দীর্ঘদিন ধরে ইয়েমেনে হামলা চালিয়ে আসছে সৌদি আরব। তবে গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ জানানোর পর থেকেই বেড়েছে এর পরিধি। ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জের বোলসোনারোর বিরুদ্ধে চলমান মামলার রায় ঘোষণার দিন যত এগিয়ে আসছে ততই বাড়ছে তার সমর্থকদের বিক্ষোভ। রোববার সাও পাওলোর রাজপথে প্রার্থনা ও প্রতিবাদ সমাবেশ করে বোলসোনারো সমর্থকরা বোলসোনারোর বিরুদ্ধে মামলাকে রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত বলে অভিযোগ করে তারা মামলা তুলে নেওয়ার দাবিও জানায়। এ সময় ব্রাজিলের পতাকার পাশাপাশি যুক্তরাষ্ট্রের পতাকাও ওড়াতে দেখা যায় কিছু সমর্থককে। জাতীয় নির্বাচনের ফল পাল্টে দেওয়ার চেষ্টার অভিযোগে জের বোলসোনারোর বিচার কাজ চলছে দেশটির আদালতে। আগামী শুক্রবারের মধ্যেই হতে পারে রায়। বর্তমানে গৃহবন্দী রয়েছেন সাবেক প্রেসিডেন্ট। দু হাজার ত্রিশ সাল পর্যন্ত সব ধরনের নির্বাচনে অংশগ্রহণে নিষেধাজ্ঞা জারি হয়েছে তার বিরুদ্ধে।
A gente não topa.
Eu sei que ele me chamou. Eu sei que ele chamou Jair Messias.
লোহিত সাগরের নিচে অবস্থিত টেক জায়ান্ট মাইক্রোসফটের বেশ কয়েকটি সাবমেরিন কেবল ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে ব্যাহত হচ্ছে ভারত, পাকিস্তান, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য ও এশিয়ার বেশ কয়েকটি দেশের ইন্টারনেট সংযোগ। এ ঘটনায় হামলার দায় স্বীকার করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। সাগর তলদেশের ওই কেবলের মাধ্যমেই ডেটা সংরক্ষণকারী প্ল্যাটফর্ম অ্যাজুর ক্লাউড কম্পিউটিং ব্যবহার করে গাজা ও দখলকৃত পশ্চিম তীরে আড়ি পাতার অভিযোগ রয়েছে ইসরায়েলের বিরুদ্ধে।
লোহিত সাগরের তলদেশের প্রায় চোদ্দ লাখ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত টেক জায়ান্ট মাইক্রোসফটের ফাইবার অপটিক কেবল বিশ্বজুড়ে যা ব্যবহৃত হয় বাণিজ্য, আর্থিক লেনদেন, স্বাস্থ্য ও শিক্ষার মতো প্রয়োজনীয় পরিষেবায়। শনিবার সৌদি আরবের জেদ্দার কাছাকাছি বিচ্ছিন্ন হয়ে গেছে বেশ কয়েকটি সাবমেরিন কেবলের সংযোগ। ক্ষতিগ্রস্ত হয়েছে মাইক্রোসফটের ডেটা সংরক্ষণকারী প্ল্যাটফর্ম অ্যাজুর ক্লাউড কম্পিউটিং এর পরিষেবা। ব্যাহত হয়েছে ভারত, পাকিস্তান, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য ও এশিয়ার বেশ কয়েকটি দেশের ইন্টারনেট সংযোগ। বিবৃতিতে এ দুঃসংবাদ দিলেও দুর্ঘটনার কারণ স্পষ্ট করেনি মাইক্রোসফট। বলা হয়েছে, মধ্যপ্রাচ্য বাদে খুব বেশি ক্ষতির সম্মুখীন হয়নি অন্যান্য দেশের সংযোগ। দ্রুতই এ জটিলতা কাটিয়ে উঠবে তারা। প্রাথমিকভাবে সাবমেরিন কেবলের এ বিচ্যুতিকে বিচ্ছিন্ন ঘটনা মনে করা হলেও এর দায় স্বীকার করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। রোববার হুতি নিয়ন্ত্রিত আল মাসিরাহ টিভিতে স্বীকারোক্তিমূলক বিবৃতি দেয় বিদ্রোহী গোষ্ঠীটি।
يقترفها العدو الصهيوني بحق إخواننا في.
দি গার্ডিয়ান সহ ব্রিটিশ ও ইসরায়েল ভিত্তিক বেশ কয়েকটি সংবাদ মাধ্যম বলছে, ফিলিস্তিনের গাজা উপত্যকা ও অধিকৃত পশ্চিম তীরে আড়িপাতা ও হামাসের সম্ভাব্য অবস্থান নির্ণয়ে মাইক্রোসফটের ক্লাউড কম্পিউটিং পরিষেবাটি ব্যবহার করা হয়। যদিও এ অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে মাইক্রোসফট। দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত নির্বাসিত সরকার প্রথম অভিযোগ করেছিল যে হুতিরা লোহিত সাগরে আন্ডারসি কেবলে হামলা চালানোর পরিকল্পনা করছে। সে সময় কয়েকটি কেবল বিচ্ছিন্নের ঘটনাও ঘটেছিল, কিন্তু সে যাত্রায় দায় অস্বীকার করেছিল বিদ্রোহী গোষ্ঠী হুতি। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।